রব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। এমন কে বুকের পাটাওয়ালা নেতা আসো, আসো সামনে। মান যাল্লাযী ইয়াশফাউ, এমন কি আসো সুপারিশ করবা, আমার কাছে দরখাস্ত করবা, সুপারিশ করবা, এমন কি আসো বলো। আল্লাহর অনুমতি ছাড়া সেদিনকে কারোর সুপারিশ করার কোনো সাহস থাকবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সুতরাং প্রিয় ভাইরা আমার, ক্ষমতা যার চেয়ার, সুতরাং এই জমিন যার, আইন থাকবে কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন, নবী গো আপনি উম্মতদেরকে বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, মালিক শব্দের অর্থে হলেন প্রভু, মালিক শব্দের অর্থ হলেন প্রভু। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আর মুলক শব্দের অর্থ হলো রাজত্ব। এ আল্লাহ নবী আপনি বলে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম রাজত্বের মালিক একমাত্র কে? আর আমরা সামান্য একটু জনপদের যদি শাসক হয়ে যায়, নিজেকে বড় প্রভু মনে করে, করে না? ছোট্ট একটা ভূখণ্ডের যদি শাসক হয়, নিজেকে বড় প্রভু মনে করে, মানুষকে মানুষই মনে করে না। এলাকার হাতি নেতা পাতি নেতা সালাম দিয়ে বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম, সালামের উত্তরও ঠিক মতো দেয় না। দেয়। সাধারণ কোনো মানুষ তার দরবারে গেলে কত নিরাপত্তার স্তর ভেদ করে তার সাথে সাক্ষাৎ করতে হয়, এটা ইসলাম কখনো সমর্থন করে না। রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। তুমি নিজেকে বড় ক্ষমতাবান মনে করো না, তুমি বড় দুর্বল, কারণ তামাম রাজত্বের ক্ষমতা একমাত্র আল্লাহর। তিনি যাকে ইচ্ছে করেন ক্ষমতা দেন, আবার যার থেকে ইচ্ছা করেন জুতার বাড়ি দিয়ে ক্ষমতা কেড়ে নেয়।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা করেন ইজ্জত বাড়িয়ে দেন, সমাজের ভিতরে ইজ্জতওয়ালা বানিয়ে দেন, আর যাকে ইচ্ছে করেন বেইজ্জতি করে ইন্দুরের গর্তের ভিতরে ঢুকাইয়া দেয়, দেয় না? সুতরাং প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন 6 নম্বর আয়াতে বললেন, ও রাসূল, আপনার প্রতি যে কোরআন আমি নাজিল করেছি এটা আমি ক্ষমতাধর আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই কোরআনের ব্যাখ্যা আগের আয়াতগুলাতে গেছে, এখন আর টানবো না। 7 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা মূসা লিআহলিহি ইন্নী আনাস্তু নারা সাআতিকুম মিনহা বিখাবারিন আও আতিকুম বিশিহাবিন ক্বাবাসিন লাআল্লাকুম তাসতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ক্বালা মূসা লিআহলিহি। মুসার নাম সবাই শুনছেন না? নরম মানুষ না কঠিন মানুষ ছিলেন? হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম বড় কঠিন মানুষ ছিলেন, কঠিন দিলের মানুষ, রাগী মানুষ ছিলেন, দিল নরম ছিল। নবী যেহেতু দিল নরম, কিন্তু অত্যন্ত রাগী মানুষ ছিলেন, সিফাত ছিল খুব রাগী। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে বিচার আসলো। সেই সময় মিশরে দুইটা সম্প্রদায় ছিল, কয়টা? একটা হলো কিবতি আর একটা বনি ইসরাইল। একটা হচ্ছে কিবতি আর একটা বনি ইসরাইল। বনি ইসরাইলরা ছিল হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, অর্থাৎ তার বংশের লোক। আর কিবতিরা ছিল ফেরাউনের বংশের লোক। তো কিবতিদের প্রতিপত্তি ছিল খুব বেশি, আর বনি ইসরাইলরা শোষিত হতো, নির্যাতিত হতো, নিপীড়িত হতো। বনি ইসরাইলের যত ছেলে সন্তান জন্মগ্রহণ করত সবগুলারে হত্যা করা হতো। বনি ইসরাইলের যত ছেলে সন্তান সে সময় ফেরাউনের সময় জন্মগ্রহণ করত সবগুলাকে কি করা হতো? হত্যা করা হতো। আর মেয়ে সন্তানগুলো যত জন্মগ্রহণ করত সবগুলাকে দাস দাসী বানানোর জন্য বাঁচিয়ে রাখা হতো। সেই সময় মুসা আলাইহিস সালামের কাছে একটা বিচার নিয়ে এসেছে বনি ইসরাইলের, অর্থাৎ মুসা আলাইহিস সালামের বংশের মানুষ কিবতির বিরুদ্ধে একটা বিচার নিয়ে এসেছে। ঘটনা অনেক লম্বা মুসা আলাইহিস সালামের জীবনী, কিন্তু এই আয়াতের সাথে আমি সামঞ্জস্য রেখে ছোট্ট করে ঘটনা বলব। বিচার আসার পরে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যখন বিচার আসলো, হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের এই মানুষটির কথা ঘটনাটা শোনার পরে কিবতিরে একটা ঘুষি দিয়েছে, জাগায় ডেথ। কিবতিরে একটা ঘুষি দিয়েছে, একটা ঘুষি দিয়েছে, কিল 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 বোঝেন তো, দেওয়ার সাথে সাথে জাগায় কি মরা, ডেথ। এখন ক্ষমতায় মনে করেন যারা আছে তাদের দলের লোক যদি কেউ মারা যায়, অন্যায় করুক আর নাই করুক, যে মেরেছে সে কি বাড়ি থাকতে পারবে? ক্ষমতা আছে, বুকের পাটা আছে। ক্ষমতায় যারা থাকে তার দলের লোক যত নিরাপদ অপরাধী হোক না কেন একটা মামলাও হয় না, হয়। যত মামলা আছে সব মামলাগুলো তারা ঢিসমিস করে দেয়, উঠায় নেয়। এটা আমাদের সচকে দেখা, দেখছি না আমরা? বলতে কোনো দ্বিধা আছে? এটা কি সত্য না মিথ্যা? ক্ষমতায় যারা থাকে, ক্ষমতায় আসার পরে তাদের বিগত দিনের যত মামলা থাকে, মামলা সত্য হোক আর মিথ্যা হোক, সব মামলা উঠে যায়। ওঠে কিনা? আবার নতুন করে প্রতিপক্ষের বিরুদ্ধে মামলা শুরু হয়। মামলা মামলা খেলা, যার নাম আরেক নাম মামলা বাণিজ্য, আছে না? কারণ এখন বাংলার জমি কোন মানুষকে হেনস্থা করতে হলে, হ্যারাসমেন্ট করতে হলে, নির্যাতন করতে হলে, নিপীড়ন করতে হলে একটাই অস্ত্র, সেটা হচ্ছে মামলা। মামলা দিয়ে ঘর ছাড়া করে নিরপরাধ মানুষকে, করে কি করে না? এই যে আমার সামনে বসা, জিজ্ঞেস করেন, আমার সামনে বসা আমার মসজিদের সভাপতি, কোনোদিন আমি মিটিংয়ে দেখি নাই, মিছিলে দেখি নাই, গরিবের একটা টাকা মেরে খেতে দেখি নাই, রাষ্ট্রের একটা টাকা তসরুপ করে নেই, বেচারার বিরুদ্ধে 7টা মামলা। জিজ্ঞেস করেন, বাড়িতে শুইতে পারে না। এর কারণ কি? প্রতিপক্ষকে ঘায়েল করলে ঝুট খাওয়া যায়, কথা ঠিক কিনা? প্রতিপক্ষকে ঘায়েল করলে গার্মেন্টস খাওয়া যায়, প্রতিপক্ষকে ঘায়েল করলে টেম্পো স্ট্যান্ড খাওয়া যায়। এর একটাই অস্ত্র মামলা। এর জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ভয় করো, ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ। ভয় করতে হবে কাকে? মামলা মামলা খেলা বন্ধ করো। এগুলো দিয়ে সমাজে কখনো শান্তি আসবে না, সমাজ কখনো শান্তি পাবে না। সমাজে শান্তি আনতে গেলে একমাত্র পথ আর মত হচ্ছে কোরআন। এজন্য আগামী দিনে সব মামলা মামলা খেলা বন্ধ করতে হলে এদেশে কোরআনের শাসন দরকার। কিসের দরকার? কোরআনের শাসন দরকার। যারা প্রকৃত অপরাধী, যারা প্রকৃত অপরাধী, তাদেরকে পল্টনের ময়দানে দেখেন নাই যে আফগানিস্তান কি করছে? আফগানিস্তান একটা পরিত্যক্ত স্টেডিয়ামে হাজার হাজার মানুষের সামনে অপরাধীকে দাঁড় করায় তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। যারা এটা দেখেছে তারা কি আর অন্যায় করবে? আর আমরা কি করি? অন্যায়কারী, অন্যায় যে করে তাকে আমরা প্রশ্রয় দিয়ে পিছনের দরজা দিয়ে তাকে বের করে দেই। এই সিলসিলা যতদিন পর্যন্ত জারি থাকবে ততদিন পর্যন্ত বাংলার মাটিতে আকাশে বাতাসে শান্তির সুবাতাস বসবে না, বইবে না, বইবে না। ব্যবসায়ীরা শান্তি মতো ব্যবসা করতে পারবে না। ব্যবসায়ীরা কি করতে পারবে না? এই যে জাকির, নারায়ণগঞ্জে জাকির দীর্ঘদিন জেলে ছিল, মাকা হয়ে দেখেন না এই যে টাটা মারে, নারায়ণগঞ্জে জাকির, চিনেন না এটারে? দীর্ঘদিন জেলখানায় ছিল, জেলখানা থেকে বের হয়ে আলিশান গাড়ি কোথায় পেল? এক ব্যবসায়ী গোপনে তথ্য দিয়েছে, প্রায় 400 গার্মেন্টস, কয়শো গার্মেন্টস? 400 গার্মেন্টসে তারা হানা দিয়েছে তাদের বাহিনী, এবং সেখানে দাবি করেছে 50 লক্ষ টাকা কমতে কমতে যতদূর আসে তাদের প্রত্যেককে দিতে বাধ্য হয়েছে। যদি 10 লাখ করেও দেয় 400 গার্মেন্টসে কত কোটি টাকা হয় হিসাব করে দেখেন। ইসলাম যদি থাকতো বাবার বুকের ক্ষমতা আছে তার? স্টেডিয়ামে আফগানিস্তান মতো সম্মুখে তাকে দাঁড় করায় ফাঁসি দেওয়া হতো। এরকম যদি থাকে তাহলে মামলা মামলা খেলা কি হবে? বন্ধ হবে। মুসা আলাইহিস সালাম কিবতির একটা ঘুষি মারছে, মারা গেছে। এখন ফেরাউন তার সভাসদ নিয়ে বসছে, মন্ত্রী পরিষদ নিয়ে বসে গেছে।